সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও trade instructor, Itna Nurpur D D Madrasa, Itna, Kishoreganj. সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে কম নম্বর নিয়ে চাকরি পাওয়ার কৌশল। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর কিংবা নভেম্বরের দিকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশিত হতে পারে। তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সতেরো এবং আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীরাই আবেদন করতে পারবে এবং যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ তারা এই আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে। এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে আমরা বয়সের তেমন ছাড় দেখতে পারবো না, কেননা পঞ্চম গণবিজ্ঞপ্তি থেকে আমাদের যে অ্যানালাইসিস সেখানে প্রায় তিন মাসের মতো বয়সের ছাড় দেয় নাই। তো সেক্ষেত্রে এখানেও আপনার যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রয়েছে তাদের ক্ষেত্রে বয়সের ছাড় তেমনটি হবে না, কারণ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় আটশো প্লাস প্রার্থী সতেরোতম শিক্ষক নিবন্ধন নিয়ে ভালো নাম্বার পাওয়ার পরেও শুধুমাত্র পঁয়ত্রিশ প্লাস হয়, তারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেনি। তো যাই হোক, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে কম নম্বর নিয়ে চাকরি পাওয়ার কৌশল। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আমাদের যে শিক্ষার তিনটি স্তর রয়েছে, সেটি হলো পরীক্ষার যে স্তর, সেটি হলো স্কুল পর্যায়ে, স্কুল টু পর্যায়ে এবং কলেজ পর্যায়ে। তো সেক্ষেত্রে কিছু কিছু সাবজেক্ট রয়েছে, যেমন সহকারী মৌলভী, শারীরিক শিক্ষা, তারপরে আরবি বা এ জাতীয় যে সাবজেক্টগুলো রয়েছে বা কারিগরি শিক্ষায় কিছু সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টগুলোতে যে কোনো নাম্বার হলেই আপনার চাকরি হয়ে যায়। সেক্ষেত্রে আপনার নিজ উপজেলা, তারপরে জেলা, তারপর বিভাগ অনুযায়ী আপনার ইচ্ছা মতো দিবেন। কিন্তু কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোতে সিট সংখ্যা খুবই কম থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি একটু বুদ্ধি না করে আবেদন না করেন, সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সেক্ষেত্রে সবচেয়ে সহজ বিষয়, যারা কম নম্বরধারী রয়েছেন বিভিন্ন সাবজেক্টে, সর্বপ্রথম আপনার মেরিট লিস্টটি দেখতে হবে, অর্থাৎ আপনার নাম্বারটি কোন পর্যায়ে রয়েছে সেটি দেখতে হবে। তারপরে কি করবেন যে আপনার এই মেধা তালিকায় বা জাতীয় মেরিট লিস্ট বা কম্বাইন্ড মেরিট লিস্টে আপনি কততম সিরিয়ালে রয়েছেন এবং সতেরো এবং আঠারোতম মিলে কতজন পাশ করেছে এবং আঠারোতমতে কতটি শূন্যপদ রয়েছে, তার মধ্যে নারী কোটা কতটি রয়েছে, এটি আপনাকে কিন্তু দেখতে হবে। দেখার পরে কি করবেন যে আপনার নাম্বার যদি একেবারে কম থাকে, আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে একটি চাকরি হলেই হলো, কিন্তু আপনার খুবই চাকরি দরকার, তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো যে বেশ কিছু স্থান রয়েছে যেগুলোতে মানুষ চাকরি করতে চায় না। যেমন আপনার নম্বর একেবারে চাকরি পাওয়ার যোগ্য না, তবে সেক্ষেত্রে কি করতে পারবেন, আপনি কোনো পৌর এলাকাতে আবেদন করবেন না। আপনি কি করবেন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবন যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোর পৌর এলাকা ব্যতীত, মানে পৌরসভার বাহিরে ইউনিয়ন পরিষদভুক্ত যে এরিয়াগুলো রয়েছে সেগুলোতে আপনাকে আবেদন করতে হবে। তারপরে কোথায়, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে। যদি মাদ্রাসাতে সুযোগ না থাকে আপনার, তাহলে কারিগরি করবেন, কারিগরি মাদ্রাসা না থাকলে তাহলে জেনারেল করবেন। তো জেনারেলের ক্ষেত্রেও আপনি সর্বনিম্ন ভাববেন যে কোনটি নিম্ন মাধ্যমিক বিদ্যালয় বা শুধু মাধ্যমিক বিদ্যালয়, বা যেগুলো প্রতিষ্ঠান যেমন pilot girls school and college, জাতীয় উচ্চ বিদ্যালয়, জাতীয় বিরাট নেতা, এগুলোর নামে কিন্তু আপনাকে আবেদন করা যাবে না। তারপরে কি করবেন, হাওর এলাকা আসবেন, যেমন কিশোরগঞ্জের ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম। যেমন আমি কিশোরগঞ্জে আছি ইটনা উপজেলায়, তো এরকম ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, নিকলি, এরকম কিশোরগঞ্জের প্রায় আট থেকে দশটি উপজেলা রয়েছে হাওর এলাকা। এই হাওর এলাকার পৌর এলাকাটুক ব্যতীত কিছু এলাকা রয়েছে, ওইগুলোতে আবেদন করবেন, তাহলে সহজে আপনার চাকরিটি হয়ে যাবে। তারপরে আছে সিলেট অঞ্চলের, তারপরে আছে পঞ্চগড় অঞ্চলে, পাহাড় অঞ্চলে পঞ্চগড় রয়েছে, পঞ্চগড়, তারপরে শেরপুরের লাস্ট বর্ডার অঞ্চলগুলো রয়েছে, অর্থাৎ সীমান্তবর্তী যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোতে আবেদন করবেন। অর্থাৎ আপনার চাকরি পেতে গেলে আপনাকে গুগল ম্যাপ ধরে ধরে বাইর করতে হবে যে কোন প্রতিষ্ঠানগুলো আমাদের পার্শ্ববর্তী একবারে বর্ডার এলাকায়, অর্থাৎ যেখানে মানুষ চাকরি করতে যায় না, এবং কোনগুলো হাওর এলাকায় যেগুলো মানুষ নদী পার হয়ে কিংবা ট্রলার টিমার দিয়ে ছয় মাস নদী পার হইতে হয়, আবার ছয় মাস শুকনো থাকে, এই সকল প্রতিষ্ঠানে যারা চাকরি করতে চায় না এগুলো। আর একেবারে কম নম্বর থাকলে মাদ্রাসাকে সর্বপ্রাধান্য দিতে হবে, বিশেষ করে যেগুলো দাখিল মাদ্রাসা এবং নিম্নমানের মাদ্রাসা, সেগুলোতে আপনাকে প্রতিষ্ঠিত মানে চয়েস দিতে হবে। সেক্ষেত্রে স্কুল চয়েস দিলে হবে না। আর চল্লিশটি চয়েস দেওয়ার পরে সবাইকে অবশ্যই ইয়েস ক্লিক করতে হবে, কারণ আপনার নাম্বার নাই, সেক্ষেত্রে আপনার ইয়েস ক্লিক করতে হবে। করার পরে আপনি আবেদন করবেন। যেমন আপনি যদি রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কিশোরগঞ্জের ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, তারপরে সিলেটের সুনামগঞ্জের হাওর, আজমিরিগঞ্জ সহ সিলেট অঞ্চল, আবার পঞ্চগড় অঞ্চল রয়েছে, সুনামগঞ্জ অঞ্চল রয়েছে, তারপরে শেরপুর অঞ্চল রয়েছে, বাংলাদেশে আরও কিছু কিছু অঞ্চল রয়েছে যেগুলোতে মানুষ আপনার চাকরি করতে চায় না। বিশেষ করে সিলেটের কিছু কিছু অঞ্চল রয়েছে, সেখানে আপনার সহকারী যে এমপিওভুক্ত যে স্কুল কলেজ মাদ্রাসা, এগুলোতে শিক্ষক এর খুবই সংকট রয়েছে। তো সেক্ষেত্রে আপনি আবেদন করবেন। অর্থাৎ আপনাকে এমনভাবে আবেদন নিজেকে বিশ্লেষণ করতে হবে যে আমি ওই ধরনের আবেদন করলে যেন আমি পাশ করতে পারি। আর আপনি যখন নিবন্ধন সনদটি তুলতে যাবেন তখন আপনার উপজেলায় মোট কতজন পাসধারী আছে সেই বিষয়টি অবশ্যই জেলা শিক্ষা অফিস থেকে দেখে নেবেন। তাতে আপনি বলতে পারবেন যে না, আমার উপজেলায় আমি আবেদন করলে আমি টিকবো কিনা, তাহলে আমার উপজেলায় কয়টি শূন্যপদ রয়েছে, তাহলে এই শূন্যপদের ভিত্তিতে যদি আমি আবেদন করি আমি টিকবো কিনা, এটা কিন্তু আপনি নিজেই বাহির করতে পারবেন। সেক্ষেত্রে শিক্ষক নিবন্ধন সনদ যখনই জেলা শিক্ষা অফিস থেকে দিবে, সেখানে যদি পিয়নকে একশো, দুইশো, তিনশো টাকাও দেওয়া লাগে, তারপরও কে কত নম্বর নিয়ে পাশ করছে ওইখানে দেওয়া আছে, ওইটা সরাসরি একটা পিক তুলে নেবেন বা কোনোভাবে লিখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটি আপনার জন্য অনেক উপকার হবে। তবে অনুমতি না নিয়ে এই কাজগুলো বলেও করবে না, যদি অনুমতি না দেয় তবে সেক্ষেত্রে আপনার করার কিছুই থাকবে না।
তো সেক্ষেত্রে কিন্তু আপনার করার কিছু থাকবে না। আর আমরা যখন আপনার শিক্ষক নিবন্ধন সনদ হাতে পাবেন এবং গণবিজ্ঞপ্তি সার্কুলার দিয়ে দিবে, যখন যতটুকু শূন্য পদ আছে কতটুকু কী এইভাবে আমরা আবেদন করার জন্য বলে দিব। তবে আমরা অ্যানালাইসিস করতে পারি না, কারণ সবাইকে নিয়ে অ্যানালাইসিস করতে গেলে আমরা আবার নতুন করে ভিডিও তৈরি করতে পারবো না। তবে আপনাদের আমরা পদ্ধতি দেখিয়ে দিব, সেই অনুযায়ী আপনারা কাজ যদি করেন তাহলে হবে। আর এই প্রত্যেকটি প্রতিষ্ঠানে আবেদনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার এই যখনই আবেদন করবেন, আবেদনের সময় আপনার মেরিট লিস্টটি অনুযায়ী বা আপনার চয়েস লিস্ট চল্লিশটি অনুযায়ী আপনি যেসব প্রতিষ্ঠান দিয়েছেন এই চয়েস লিস্টটা যেন ঠিক থাকে। অর্থাৎ চয়েস লিস্ট ঠিক না করে যদি আপনি টাকা পাঠান তাহলে কিন্তু আর পরবর্তীতে চয়েস লিস্ট ঠিক করা যাবে না। তাই চয়েস লিস্ট বা চল্লিশটি প্রতিষ্ঠানের সিরিয়াল ক্রম ঠিক রেখে আবেদন করবেন। এটি হলো আমাদের মোটামুটি কম নম্বরধারীদের জন্য একটি সংক্ষিপ্ত আলোচনা এবং সামনে এ ধরনের আরও ভিডিও দিব। এমনকি যে সাবজেক্টগুলো একেবারে কম সেগুলো আলাদা আলাদা ভিত্তি ধরে এবং কত পার্সেন্ট পাস এবং কোন এলাকায় কত পার্সেন্ট সিট খালি আছে এই বিষয়গুলোর উপরে ভিত্তি করে চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। তবে যদি আল্লাহ তাআলা সুস্থতা রাখে, তো আশা করি এইভাবে যদি আপনারা আবেদন করেন তাহলে সহজে কিছুটা হলেও ভোগান্তি এবং কিছুটা হলেও কম নম্বর নিয়ে অন্যের থেকে একটু বেশি টেকনিকে আপনি ভালো প্রতিষ্ঠান পাবেন। এবং আমি একটি কথা সবসময় বলি যে মেধাবীরা পড়াশোনা করে, বুদ্ধিমানরা কিন্তু চাকরি পায়। তো আপনাকে এই গণবিজ্ঞপ্তির তে আপনার শুধু মেরিট লিস্টে এগিয়ে থাকলেই যে আপনাকে ভালো প্রতিষ্ঠান পাবেন তা নয়, আবেদনের সময় প্রতিষ্ঠান চয়েস করতে হবে এবং এখানে কৌশলতা অবলম্বন করলেই আপনি ভালো প্রতিষ্ঠান পাবেন। যেমন এখানে যদি বুদ্ধি এবং কৌশলতা অবলম্বন না করেন তাহলে দেখা যায় যে কম নম্বরধারী ভালো প্রতিষ্ঠান পাইছে, বেশি নম্বরধারী দেখা যায় যে একটি ভালো প্রতিষ্ঠানও পায় নাই। তো এটি হলো স্বাভাবিক সিস্টেম এবং নিয়ম। তো আশা করি ভিডিওটি বুঝেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।